তো ভিউয়ার্স, বর্তমানে আমাদের ভারত এবং pakistan এর মধ্যে অনেক বেশি উত্তেজনা চলছে। আশা করি এটা আপনারা কম বেশ সবাই জানেন। আর এই উত্তেজনার মধ্যে pakistan এরকম একটা কাজ করলো যার ফলে চিন্তার ভাঁজ পড়তে যাচ্ছে আমাদের ভারত সরকারের কপালে। হ্যাঁ ভিউয়ার্স, এখন কথা হচ্ছে কি এমন হলো যার ফলে আমাদের ভারত সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়তে যাচ্ছে? pakistan কি এমন করলো? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা ৭১ টিভি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর অ্যালেক্স সুডনকে স্পেশালি thanks আমাকে এত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা নিউজ সাজেস্ট করার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
ভারতের কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় চরম উত্তেজনার মুখে ভারত pakistan. কূটনৈতিক থেকে সামরিক সব দিক থেকেই যুদ্ধাবস্থা চলছে দিল্লি ইসলামাবাদের মধ্যে। দুই দেশের এমন উত্তেজনাকর পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও মসৃণ করতে চায় pakistan. বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সেই বার্তাই দিয়েছেন pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কেরও টানাপোড়েন চলছে। সরকার বদলের পর pakistan এর সাথে ঢাকার সম্পর্ক উষ্ণ হয়েছে। ভারতের সাথে pakistan এর চলমান টানাপোড়েনে বাংলাদেশের সাথে সম্পর্ক আরও জোরদার করতে চাইছে ইসলামাবাদ। অর্থাৎ ভারত pakistan এর কূটনৈতিক সম্পর্কের অবনতি এবং উদ্ভূত উত্তেজনার পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে আরও দৃঢ় করার বার্তা দিলেন আসিফ। গেল শুক্রবার ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন pakistan এর প্রতিরক্ষামন্ত্রী আসিফ। সেখানেই বাংলাদেশের সাথে ইসলামাবাদের সম্পর্ক আরও গভীরতার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন বলে জানিয়েছে pakistan এবং ভারতীয় গণমাধ্যমগুলো। অনুষ্ঠানে pakistan এর প্রতিরক্ষামন্ত্রী জানান, বাংলাদেশের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ককে গভীর করতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তিনি। অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সম্পর্ককে আরও উন্নত করতে ঢাকা এবং ইসলামাবাদ আন্তরিকভাবে উদ্যোগী হয়েছে বলেও জানান তিনি। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং দেশের সাধারণ মানুষকে শুভেচ্ছা জানান pakistan এর প্রতিরক্ষামন্ত্রী।
বিশ্বাস করুন, যদি pakistan এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হয়ে যায় তাহলে সব থেকে বেশি, হ্যাঁ ভিউয়ার্স, সব থেকে বেশি টেনশনে থাকবেন আমাদের ভারতের সরকার এবং আমাদের ভারতের সামরিক কর্মকর্তারা। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন এই চিন্তাটা থাকবে বা কেন এই চিন্তাটা হবে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
তিনি মনে করেন, ঢাকার সঙ্গে সম্পর্ককে ইসলামাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। কদিন আগেই ঢাকায় বাংলাদেশ এবং pakistan এর বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। প্রায় ১.৫ দশক পর বিদেশ সচিব পর্যায়ে এমন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুধু তাই নয়, দুই দিনের সফরে সোমবার ঢাকায় আসার কথা ছিল pakistan এর উপপ্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী ইসাক দারের। তবে পেহেলগামের ঘটনায় সেই সফর পিছিয়ে দেওয়া হয়েছে। এরপরই ইসলামাবাদে বাংলাদেশ নিয়ে এমন মন্তব্য করলেন পাক প্রতিরক্ষামন্ত্রী। কাশ্মীরের ঘটনার পর থেকে ভারত pakistan এর মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সীমান্তে গোলাগুলির ঘটনা বেড়েছে। সিন্ধু চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নেয় নয়াদিল্লি। পাল্টা ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদ। এমনকি ভারতকে আর নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না pakistan. সিমলা চুক্তি নিয়েও হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। ভারতের সঙ্গে এই উত্তেজনার মাঝে বাংলাদেশকে আরও কাছে টানতে উদ্যোগী হয়েছে pakistan এর সরকার। জোহরা চৌধুরী সেতু, ৭১।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে pakistan যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। দেখুন, বর্তমানে বাংলাদেশের সঙ্গে কিন্তু আমাদের ভারতের সম্পর্কটা আর আগের মতো নেই, আর এটা কিন্তু pakistan এর জন্য একটা এক্সট্রা প্লাস পয়েন্ট। pakistan বাংলাদেশকে ব্যবহার করে কোনো না কোনো কিছু করার চেষ্টা করবে, আমি 100% শিওর, যদি বাংলাদেশ pakistan কে ফুললি সাপোর্ট করে। আর এটা কিন্তু আমাদের ভারতের জন্য বিশাল একটা ধাক্কার মতো হয়ে আসবে, আশা করি বুঝতে পারছেন। আর এই বিষয়টার জন্যই আমাদের ভারত সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়তে যাচ্ছে। আশা করি ভিউয়ার্স আপনারা ইতিমধ্যে সবকিছুই বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনার ব্যক্তিগত মতামত কি? ভিডিওটা দেখার পরে আপনার অনুভূতি কি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আজকের সম্পূর্ণ নিউজটা, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাতে লাইকও করতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.